Hello everyone, welcome to my another new blog. এখন আমরা চলে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। তো দেখো আমরা চলেও এসেছি। এসে এখানে মাম্মাম খেলা করছিল তার কাকাইয়ের সাথে। আর দেখো এটা আছে ভাইয়ের অ্যাকোরিয়াম, নিজের বানানো, অনেক সুন্দর অ্যাকোরিয়াম দুইটা। আগে তিনটা ছিল, একটা আমাকে দিয়ে দিয়েছে। দেখো খুবই সুন্দর। এর ভেতরে কিন্তু আসল গাছ, কোনো নকল গাছ নাই। খুবই সুন্দর অ্যাকোরিয়ামটা। আর এখানে দেখো এই বানরটি ঝুলে আছে, এটা আছে আমার মামনির বানর। আর তার সামনে রয়েছে কলা। আর এটা আছে বাবুর মা, মানে ঠাকুমা। আর দেখো এই ছোট্ট একটা বালতি দেখে আমার খুবই মানে ভালো লাগছিল, সেজন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তারপর এখানে মাম্মাম কলা খাচ্ছিল আর কাকাইয়ের সাথে খুব মজা করছিল। তো তারপর আছে এখানে দেখি যে আছে অল্প কিছু কুল আছে, তো ভাবলাম ভাবলাম যে বাগান থেকে পারা যাক। তো যাওয়ার সময় দেখি এখানে আলু গাছ রয়েছে কয়েকটা। তো তারপর আছে আমরা চাতালের ওই সাইডে কুল গাছ আছে, সেখান থেকে কুল পারবো। তো যেতে যেতে দেখি এখানে কলা গাছে কলা ধরেছে। তো এই যে আমরা এখন চলে এসেছি চাতালের এই পাশে। তো এখানে ছোট্ট একটা কুল গাছ, কিন্তু অনেক কুল ধরেছে। পাতার থেকে কুল বেশি তোমরা দেখতেই পাচ্ছ। আর নিচে দেখো খুব সুন্দর লাল শাক হয়েছে, তো খুবই সুন্দর লাগছিল দেখতে। লাল শাক, পালং শাক, অনেক ধরনের শাক ছিল। আর এখানে প্রচণ্ড মশা ছিল, যার কারণে ভাই গিয়েছে কুল পাড়তে আর আমি মাম্মামের কাছে দাঁড়িয়েছিলাম। তো অবশেষে আমাদের কুল পাড়া কমপ্লিট। এখন আমরা চলে যাব বাসার মধ্যে। আর এটা আছে ওদের বাগান, সম্পূর্ণটাই ওদের বাগান। তো এখানে অনেক পুরাতন পুরাতন গাছ রয়েছে। তারপর আমরা রান্নাঘরের এখানে এসে বসি। আর দুষ্টু দেখো তার কাকাইয়ের সাথে কুল নিয়ে খেলা করছিল। এটাও দুষ্টুর আর একটা কাকাই, ছোট কাকাই এটা। তো এখানে এখানে মামুনি আমাদের জন্য নুডলস রান্না করেছে। তো তারপর আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে চা খাচ্ছিলাম। তো সবাই মিলে একসাথে খেতে অনেক মজাই লাগছিল। তো তারপর এখানে বাবু এটা গিফট পাইছিল, তো মামুনি আমাকে দেখাচ্ছিল, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, খুবই সুন্দর এটা। তারপর মামুনি এখানে চিপস ভেজে রাখছিল, সরি চিপস না, এটা পাঁপড়। তারপর এখানে চিড়ে মাখা করছিল, অনেক টেস্টি ছিল খেতে। আর এখানে আলু ভাজি, ওলকপি ভাজি, পুঁটি মাছ, ধনেপাতা বাটা, আর এখানে একটা নিরামিষ তরকারি ছিল, সাথে ছিল বেগুনের পোড়া, সরি। আর এখানে ছিল ছোট ছোট মাছ, মাছ চচ্চড়ি আর পুঁটি মাছ ভাপা ছিল এখানে। আর দেখো সালাদ ছিল, অনেক সুন্দর লাগছিল দেখতে সালাদটা। তো তারপর তোমাদেরকে সম্পূর্ণটা খুব ভালোভাবে দেখিয়ে দিচ্ছি আর একবার।
তো তারপর দেখো মামনি এখানে আমাদেরকে থালা সাজিয়ে দিয়েছিল, খুবই সুন্দর লাগছিল এবং টেস্টও খুবই সুন্দর ছিল, প্রত্যেকটা খাবারের টেস্টই খুব ভালো ছিল। তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম ডিনার কমপ্লিট করার পর। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো সবাই।